ভাবি ভাবি কি শুরু করছো? গ্রামের মানুষের কাছে ঢোল পিটায় বেড়ায় বেড়াইতেছো, আমি আর আমার বউ রোজা থাকি না।
কার কাছে কইছি তুমি আর তোমার বউ রোজা রাখো না?
আহা, এমন ভাবখানা করতেছো যে ভাজা মাছ উল্টা খাইতে জানো না। কেন তোমার মনে নাই রহিমা খালার কাছে কইছো?
ও রহিমা খালা, হ রহিমা খালা আইছিল, তখন আমি রান্তাছিলাম, হ্যাঁ জিগাইলো যে রান্তাছি কি লেগা। এখন আমি কইছি আমরা তো সবাই রোজা, তুমি আর তোমার বউ রোজা রাখো নাই, ওই কথাটাই আর কি কথায় কথায় কইছি, ওইরকম কিছু তো কই নাই।
এই কথা কর তোমার কি দরকার ছিল? তুমি তারে কইতে পারতা এই রান্না করতেছি রাতের বেলার জন্য, তুমি সেই কথা কেন কইতে গেলা? আমি খুব ভালো করে বুঝতে পারছি যে তুমি আমাদেরকে একদম পছন্দ করো না, ভালোবাসো না।
ভাই কেমন কথা কইলা তুমি? কে কইছে তুমি করে আমরা ভালোবাসি না?
যদি তুমি ভালোই বাসতা তাইলে গ্রামের মানুষের কাছে এই ঘরের কথা আমাদের কথা কয়ে বেড়াইতে না।
আমি না হয় কথাটা কইছি, কিন্তু কথাটা তো মিথ্যা না। তুমি তখন বড় হইছো, সংসার করতেছো, তুমি আসলে রোজা রাখো না কি লেগা? তুমি তো তোমার বউরে একটু বুঝাইতে পারো যে এই রমজান মাসে আমাকে রোজা রাখা দরকার।
দেখো ভাবি, তুমি আমার জ্ঞান দিতে আসবে না, তোমার কাছে আমার জ্ঞান নেওয়ার কোনো দরকার নাই। আমি ভালো মন্দ সবকিছু বুঝি, রোজা রাখতে হবে কি রাখতে হবে না সেটা খুব ভালো করে আমি শিখেছি।
ভাই শুনো, তুমি আমারে ভুল বুঝতাছো, আমি কথাটা সরল মনে কইছি, ওইরকম কোনো কিছু মনে কইরা কই নাই।
তুমি সরল মনে কইছো না গরল মনে কইছো সেটা খুব ভালো করেই বুঝতে পারছি। এই জন্যই আমার বউ তোমার দেখতে পারে না।
তুমি আমার এই কথাটা কইতে পারলা? আমি তো তোমার বড় ভাইয়ের বউ।
তুমি যে আমার বড় ভাবি হও এই জন্যই তুমি এখন পর্যন্ত ঠিকঠাক আছো। যদি আমার ছোট ভাইয়ের বউ হইতা তাহলে তোমার এতক্ষণ আমি কি যা করতাম নিজেও জানতো না।
আচ্ছা তুমি এমনি করে কথা কইতাছো কি লেগা?
কেন তোমার সাথে আমি কেমনে কথা কব? আমি আমার বউ যে রোজা থাকি না এই কথা তুমি কেমনে গ্রামের মানুষের কাছে কয়ে বেড়াইলা?
দেখো তুমি কিন্তু আবারও ভুল বুঝতাছো আমারে, আমি ওইরকম কিছু কই নাই।
কোনো বোঝাবুঝির দরকার নাই, তোমার শেষবারের মতো কয়ে দিচ্ছি, এইরকম কথা যদি তুমি গ্রামের মানুষকে আর বলে বেড়াও তাহলে আমার মতো খারাপ আর কেউ হবে না। ভুলে যাবো যে তুমি আমার ভাবি, কথাটা মাথায় রাখো।
আরে কেমন আছো মেঘলা মামুনি? আর কই যাও?
জি চাচ্চু ভালো আছি, আপনি ভালো আছেন?
শুনলাম তোমার রাজীব চাচ্চু নাকি তোমাদের বাড়িতে বেড়াতে আসছে।
জি চাচ্চু আসছে।
দুপুরে কি খাইছো মামুনি?
না চাচ্চু, আমি তো রোজা রাখছি।
ও তুমি রোজা রাখছো?
জি চাচ্চু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটুকু বয়সে রোজা রাখছো, একটা ভালো কাজ করছো। তাহলে একটা কাজ করি, আমি তোমারে কিছু ইফতার দেই, তুমি খায়ো। হ্যাঁ তুমি খায়ো। হ্যাঁ আচ্ছা আমি তাহলে চলে যাই, তুমি এটা নিয়ে বাড়িতে যাও, ইফতারের সময় খায়ো। হ্যাঁ।
এই যে কই যাইতাছো গোসল করতে? মাইয়ারে তো আদব কায়দা কিচ্ছু শিখাও নাই। মাইয়া কি করে না করে সেদিকে কোনো খেয়াল আছে? কোনো খেয়াল রাখো না। মাইয়া তখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে, বাড়ির মান সম্মানটা কই গিয়া দাঁড়াইছে একবার চিন্তা করছো?
কি কইতাছো তুমি এইসব? আমার মাইয়ার কারণে মান সম্মান যাইতাছে মানে? আবার কইতাছো ভিক্ষা করছে, কি করছে কও তো?
আমি আমার নিজের চোখে দেখলাম একজন লোক ইফতারি নিয়ে যাইতাছিল, তোমার মাইয়া ভিক্ষুকের মতো দাঁড়ায় রইছে। লোকটা মনে হয় দয়া হইছে, তোমার মাইয়ারে দেখে একটা বেগুনি দিছে, অমনে তোমার মাইয়া নিয়ে নিল। এই বাড়িতে তুমি যেমন বউ আমিও বউ, এখন তোমার মাইয়ার লিগা তো রাস্তাঘাটেও বেরিতে পারবো না, পাড়া প্রতিবেশী যেই দেখবো কেবল রাজীবের বাস্তি ভিক্ষা করে খায়।
কি কইতাছো তুমি এইসব? আমার মায়ের তো আমি এই শিক্ষা দেই নাই।
কি শিক্ষা দিছো না দিছো এটা তো তোমার মেয়ের দেখলেই বোঝা যায়। থাক, তুমি আর তোমার মেয়ের সাফাই গেও না। ওই যে কয় না, শাক দিয়া মাছ ঢাকা যায় না।
শুনো বোন, আমরা গরিব হইতে পারি, তিন বেলার জায়গায় এক বেলা খাইতে পারি, কিন্তু কোনোদিনও কারো দুয়ারে যায় হাত পাতিনি। আর এই শিক্ষা আমার মাইয়ারও আমি দেই নাই।
শোনো, আমারে বাসন দিও না, মাইয়াটারে তো আদব কায়দা কিচ্ছু শিখাইতে পারো নাই, আবার আইছো মাইয়ার লগে সাফাই গাইতে না।
আরে বোন বিশ্বাস করো, আমার মাইয়ারে আমি কোনোদিন হাত পাততে শিখাই নাই।
ভালো কিছু তো শিখাও নাই। আর ঠিকই তো আছে, তোমাকে তো সামর্থ্য নাই যে কিন্না কিটাই না বাচ্চাকে মন ভরবা, এর লেগেই তো মানুষের কাছে হাত পেতে ভিক্ষা করে। মানুষ দেখলে দয়া হয়, আমরা তোমার বাচ্চারা তো একটা ওইটা দিয়া যায়।
আচ্ছা মায়া কই আছে?
রাস্তায় গিয়া দেখো তোমার মাইয়া একটা বেগুনি নিয়ে দাঁড়ায় রইছে।
কি কি রে, তোর হাতে এই ইফতারি কই থেকে আইলো?
বিপ্লব চাচ্চু দিছে।
বিপ্লব চাচু দিছে? এই ফালা এগুলা, ফালা। হ্যাঁ, তোরে কি আমি এই শিক্ষা দিছি যে মানুষের কাছ থেকে তুই হাত পাইতে জিনিস নিবি? তোর লেগে আমার কত কথা শোনা লাগলো। তো ছোট চাচি আবার কতগুলা কথা শুনাইলো, কইলো তুই নাকি ভিক্ষা করতাছস। হ্যাঁ, এই তোর এত খাইতে মন চাই কি লিগা? তোর খাইতে মন চাই তুই আমার কাছে কইতি, তোর এত খাইতে মন চাই কি লিগা? তুই জানোস না কত কষ্ট করে তোর বাপের সংসারটা চালায়, তারপরে তো চেষ্টা করি তোরে খাওয়ানোর লেগা। এখন তুই যে রাস্তা দাঁড়ায় রইছিস, কে না কে তোর ইফতারি দিছে। তোর চাচি আমার কতগুলা কথা শুনাইলো যে আমি বলে এই শিক্ষা দিছি, আমি নিজে কষ্ট করি, আমি নিজে না খাওয়াই তোরে খাওয়াই, তারপরে কি লিগা মানুষের কাছ থেকে জিনিস নিছস? হ্যাঁ, কথা কস না কি লিগা? তুই আমারে খাইতে পারস না? এত খাইতে বলছিলে আমারে খায়ালা, আমারে খায়ালা তুই, তারপরে এত কথা শুনাইস না। চল ঘরে চল, ঘরে নিয়ে তোরে শিক্ষা দিমু, চল।
আই বিপ্লব।
ভাবি ভালো আছেন?
হ ভালোই আছি। ভাই তুমি কি গতকালকে আমার মাইয়ারে বেগুনি দিছিলা?
হ্যাঁ ভাবি দিছিলাম তো, কালকে আমি ইফতার লইয়া বাড়িতে যাওয়া ধরছি আর আপনার মাইয়ার লইয়া দেখা হয়ে গেছে। পরে আমি ভাবছিলাম যে ওরে কিছু কিনা দিম, ওরে জিজ্ঞেস করছি, ওই কইলো যে ওই নাকি রোজা রাখছে। ভাবি যখন শুনলাম যে ওই রোজা রাখছে, এইটুকু মাইয়া রোজা রাখছে, আর কত কত বড় মানুষ রোজা রাখে না, তা আমার শুই না ভাল লাগছে। পরে ওরে আমি বেগুনি দিছি। কেন ভাবি কি হইছে?
ভাই তুমি যেই কাজটা করছো একদমই ঠিক করো না। আমার ঘরে অনেক অশান্তি, এই কারণে আমার অনেক কথা শুনতে হয়।
কি কন ভাবি, আমি আপনার মাইয়ারে বেগুনি দিছি, এতে আপনাকে সংসারে অশান্তি, আমি তো কিছু বুঝতাছি না।
কি কমো ভাই, আমরা তো গরিব মানুষ, ওইরকম তোমার ভাইয়ের ইনকামও নাই যে ভালো মন্দ খাইব। এ মানুষ এটা ভালো চোখে দেখে না। আমার ঘরের মানুষরা এইগুলো সহ্য করতে পারে না, মনে করে আমরা ফকির মানুষ, ফকিরের মতোই থাকি। বাসার মধ্যে আমার দেবর আইছে, দেবরের বউ আইছে, ওরা এই জিনিসটা ভালো চোখে দেখে নাই।
আচ্ছা ভাবি, আমি তো আপনার মাইয়ারে বেগুনি দিছি, এটা তো কেউ দেখে নাই, আপনারে কে কইলো?
দেখছে আমার দেবরের বউ, ও দেখছে, ও দেখা এইটা নিয়ে অনেক উল্টাপাল্টা কথা কইছে আমারে। আমারে কইতাছে আমার মাইয়া নাকি ভিক্ষা করছে, ভিক্ষায় ওই বেগুনি পাইছে। এই কথা শোনার পরে আমার কেমন লাগছে কও তো ভাই? মা হয়ে কি আমার মাইয়ার নামে এরকম কোনো কথা আমি শুনতে পারি কও? এই কারণে আমার মাইয়াটারে আমি অনেক মারছি।
কি কন ভাবি, আপনি আপনার মাইয়ারে মারছেন, কামটা আপনি কিন্তু ঠিক করেন না। আর ভাবি ওরে নইলে আমি বেগুনি দিছি, ওরে কি আমি দিতে পারি না? ওইলে আমাকে বাস্তি মানুষ, রাজু ভাই তো আমাকে দূরের কেউ না, রাজু ভাই কাছের মানুষ, কাছের বড় ভাই, এই কারণে ভাবলাম যে বাস্তি মনে করে দিছি।
তুমি এটা মনে করলে কি হইব? আমার আপন মানুষ তো এটা মনে করে না, তাকে নাকি মান সম্মান যায়।
দুনিয়াতে অনেক ভাই দেখছি, কিন্তু আপনার দেবরের মতো স্বার্থপর ভাই আর একটাও দেখি নাই।
দুনিয়াটা তো এখন এমনই চলতাছে, কে কার কথা চিন্তা করে?
হ্যাঁ ভাবি, আমরাও জানি আপনার দেবর অনেক টাকা পয়সার মালিক, শুনলাম গ্রামে নাকি জমি জমাও কিনতে আছে। রাজু ভাই এত কষ্ট কইরা সংসারটা চালায়, হ্যাঁ কি পারে না কিছু টাকা দিয়া সাহায্য করতে? হ্যাঁ কি দেখে না চোখে সংসারে যে এত কষ্ট করে রাজু ভাই?
ভাই দুনিয়াতে যার যার তার তার, যার যত আছে তার তত লাগে। ওরা আম করে দিব কেন, আমরা কে?
এটা ঠিক না ভাবি, রাজু ভাই এত কষ্ট করে আপনার দেবরের লেখাপড়া করাইছে, এটা তো গ্রামে সবাই জানে। আজকে যে আপনার দেবর চাকরি বাকরি কইরা ভালো থাকতে আছে, ভালো পড়তে আছে, ভালো খাইতে আছে, এইটার অবদান কিন্তু রাজু ভাইয়ের।
যাক, তোমরা গ্রামের মানুষ যেমন এটা কইলা তোমরা জানো, আর উপরওয়ালা জানলেই হইল।
আর কারো কিছু করা লাগবো না, আমার আল্লাহ আছে আমার লগে।
থাক ভাবি, আপনি এটা নিয়ে চিন্তা করেন না। আর রাজু ভাইরে গ্রামে সবাই ভালো জানে, সবাই ভাইয়ের মতো করে জানে। আমি নিজে রাজু ভাইরে যে সম্মানটা করি, একদিন দেখবেন আপনাকে ঠিকই দিন বদলাইব।
হ, তোমরা দোয়া কইরো, এটাতেই আমার শান্তি। আর একটা কথা ভাই, তোমার কাছে অনুরোধ, আমার মায়াটারে আর কোনোদিন কিছু দিও না।
আচ্ছা ঠিক আছে, দেবো না।
আমি এখন যাই।
আমার টাকাটা কই? আমার টাকা গেল কই? বুঝছি, ফকিরের বাচ্চা মেঘলার বাচ্চা মেঘলা আমার টাকাটা চুরি করছে। একটু আগে দেখছি আর আমার রুম থেকে বেরিয়েতে, ও ছাড়া এই কাজ কেউ করে নাই। আজকে ওর একদিন কি আমার একদিন। এই মেঘলা, মেঘলা, আয় আয় ফকিরনির বাচ্চা, এই ফকিরনির বাচ্চা, বল আমার টাকা নিছিস কেন? টাকা নিছিস কেন? এই ছোট লোকের বাচ্চা, আমার টাকা কই বল? আমার টাকা কোথায় রাখছিস বল? টাকা কই? আমার টাকা বের কর। এই আমার টাকা চুরি করছিস কেন? হ্যাঁ বল ছোট লোকের বাচ্চা।
আরে তুমি আমার মায়ারে মারতাছো কি লিগা?
তোমার মায়ের কি আমি সাথে মারতেছি? তোমার মাইয়া একটা চোর, তোমার মাইয়া আমার বিছানার নিচে থেকে টাকা চুরি করছে। ভালোই ভালোই তোমার মাইয়ারে আমার টাকা বের করে দিতে পারো, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবো কয়ে দিতেছি।
কি কইতাছো এইসব? আমার মাইয়া টাকা চুরি করছে মানে? মা, তুমি কি তোমার চাচির টাকা চুরি করছো?
না।
করো নাই? দেখছো আমার মায়া কইতাছে টাকা চুরি করে নাই, ও টাকা নেয় নাই, আর আমার মায়া এমন কাম করতেই পারে না।
কি হইছে?
বাচ্চাটারও মিথ্যা কথা শিখাইছে, কি আর হইব? এই যে ফকিন্নির বাচ্চা আমার বিছানার নিচ থেকে টাকা চুরি করছে, ভালোই ভালোই আমার টাকা বের করে দিতে বলো।
আরে না, মেঘলা টাকা চুরি করবে কেন? তোমার টাকা তো তশকের নিচ থেকে আমি নিয়ে গেছি।
কি হয়েছে এই জায়গায়?
কি হইছে? তোমার ছোট ভাইয়ের বউ কইতাছে আমার মায়া নাকি তার টাকা চুরি করছে, কিন্তু আমার মায়া কইতাছে ও টাকা চুরি করে নাই। টাকা কে নিছে জানো? তোমার ছোট ভাই নিছে, ও নিজের মুখে স্বীকার করছে। শুধু শুধু আমার মায়াটারে তোমার ছোট ভাইয়ের বউ অনেক মারছে।
এই তোর বউ যে আমার মায়ের লাঠি দিয়া বিনা দোষে যে মারলো, তুই কিছু কস না কে? হুম, কিছু কস না কে? মুখের মধ্যে তালা মারে রাখছ? হ্যাঁ দেখছো মা, তোমার ছোট পোলায় আমার মায়ারে, আমার ছোট মায়াটারে কেমনে মারছে লাঠি দিয়া। তারপরও ও অপরাধ করছে, আমার মায়া চুরি করে নাই। তারপরও তোমার ছোট পোলা কিছু কয় না, কিছু কইব কেমনে? বোর বাউরা না, বোর বাউরা তো।
ভাইজান, তুমি কিন্তু অনেক বেশি কথা কইতেছো।
চুপ, একদম চুপ। বেশি কথা আমার আগেই কম দরকার ছিল। এতদিন আমি মুখের মধ্যে তালা মাইরা আসছিলাম। কেন তালা মারে আসলাম জানো? কারণ তুই আমার ছোট। তোর বউ এই বাড়িতে যেদিন থেকে আইছে, এই রমজান থেকে শুরু কইরা এদিন থেকে আমার বউরে দিনের পরে দিন, রাতের পরে রাত অত্যাচার করতেছে।
আমার বউ রোজা রাইখা তোর বউরে আর তোরে গরম গরম ভাত রাইন্দা দেয়, আরে গরম গরম ভাত তুই খাস, লজ্জা করে না তোর? লজ্জা করে না? হ্যাঁ, আর আজকে আমার মায়াটারে তোর বউ মারতাছে, হ্যাঁ লাঠি দিয়ে পিটাইছে, তোর একটু খারাপ লাগে না? আরে তো আমার সন্তান, আমার সন্তান কি তোর সন্তান না? হ্যাঁ, আরে তো তোরও সন্তান এটা। আমার এই ছোট সন্তানটা রোজা রাখে, আমি আমার ছোট সন্তানটারে মুখে ঠিক মতো আমি ইফতার দিতে পারি না। আমরা পানি ভাত আর কাঁচামরিচ খায়া আমরা রোজা রাখি, সেহরি করি, কিন্তু তখন তোকে আমি বুঝতে দিই নাই। তোকে ঠিকই মুরগি দিয়ে ভাত দিছি, মাংস দিয়ে ভাত দিছি। আরে আমি যে বড়, আমার তো একটা দায়িত্ব কর্তব্য আছে, আমি ঠিকই পালন করছি, কিন্তু তুই তুই কি করলি? তুই এটা কি করলি? তোর বউ আমার সন্তানটা লোকে কি করছে? তোরা লুকায় লুকায় আপেল কমলা খাস, আর আমরা এদিক দিয়া খালি একটু পানি একটু মুড়ি দিয়ে আমরা ইফতার করি। আমার সন্তানটা তোর কাছে গেছিল, তোরা আপেল কমলা লুকায় রাখছ। তুই কি মনে করস আমি কিছু জানি না? আমি সব জানি, খালি আমি মুখের মধ্যে তালা মেরে আসছিলাম। আর না, আর না, অনেক হয়েছে, অনেক। তোরা দুইটা এখন এই মুহূর্তে আমার বাড়ির থেকে বাইরে যাবি। আমার পায়ের রক্ত মাথায় ওঠার আগে এই বাড়ির থেকে বাইরে যাবি তোরা দুইটা। জীবনে কোনোদিন আর এই বাড়িতে আবি না। আমি ভুলা যামু তুই আমার ভাই। আজকে থেকে আমি আমার মার সন্তান একলা, একলা, আমার কোনো ভাই নাই। যা বাইরা।
চলো।
একদম উচিত কাম করছস। এই কামটা আরো আগে করা উচিত ছিল। অনেক বাড়াবাড়ি করছিস।
মা, তোদের একটা বাদ আছে, ওরা দুইটা আমার বাদ ভাঙা দিছে। আমারে কইছে, আমি কিছু মনে করি নাই, সব সহ্য করছি, কিন্তু আমার সন্তান, আমি আমার সন্তানের সহ্য করবো না। চলো ঘরে চলো।